জাভা ও পিকিং বন মানব ছাড়াও পৃথিবীতে আরও কয়েকটি প্রজাতির মানুষের বসবাস ছিল, যা বহু পূর্বে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। জাভা মানবের পর ইউরোপে জার্মানির হাইডেলবার্গের নিকট আদিম মানুষের জীবাশ্ম পাওয়া গিয়েছে। 1907 সালে আবিষ্কৃত হাইডেলবার্গ মুন্ড পরীক্ষা করে জীবাশ্ম বিশেষজ্ঞগণ সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে জাভা এবং পিকিং মানব গোষ্ঠীর মধ্যবর্তী সময়ে বিরাজমান হাইডেলবার্গ প্রজাতির মানব হাতিয়ার দিয়ে পশু শিকার করত, পশুর ছাল পোশাক হিসেবে ব্যবহার করত, তবে তারা গরম আবহাওয়ার জন্য পোশাক ব্যবহারের প্রয়োজন বোধ করত না। অনুরূপভাবে 1947 সালে ফ্রান্সের ক্লারেন্টে ফন্টেচেভায় আধা মানব আধা বানরের জীবাশ্ম পাওয়া গিয়েছে। ফন্টেচেভা মানুষ নামে পরিচিত এই প্রজাতির অস্তিত্ব পিকিং মানবের আবির্ভাবের পরে লক্ষ্য করা যায়। বস্তুত ফরাসি নিদর্শনটি থেকে অনুমান করা যায় যে বন মানবটি মানুষের কতগুলো বৈশিষ্ট্যের অধিকারী ছিল, যেমন করটিয়ায় পর্যাপ্ত মগজ, কপাল, ভ্রু, খাড়া হয়ে চলাফেরা ইত্যাদি। প্রায় 6 লক্ষ বছর পূর্বে পৃথিবীতে হাইডেলবার্গ মানুষের অস্তিত্ব ছিল বলে প্রমাণ পাওয়া গিয়েছে।